মানুষের বউয়ের ডাইভোর্স করার দিক তাকা না থাকে দেশে চলে যান। বাচ্চার বোনটা শুনেছি আপনি জান দিয়ে ভালোবাসে, তাকে বিয়ে করেন, শাদি করেন, সংসার করেন। সেদিন আমার দেখি কথা না শুনে পলাইলেন কে?
তুমি কি এমন দারোগা হয়েছে যে মানুষ তোমাকে দেখে পলাবি?
আমি তো সেই কথাই কই, আমার দিকে পলাইনির কি আছে? কিন্তু আসলে যে পলাইছিলেন ইডা কইলে অস্বীকার করে পারবেন না।
জি না, কথাটা ভুল কইলে, তোমাকে দেখে পলাইনি, তোমার সাথে কথা কইতে রুচি হয় না, বুঝছো? ওই জন্য নিজের মান সম্মান নিয়ে নিজে চলে আইছি।
এখন যে করছেন নাকি এখনো রুচি হচ্ছে না?
অবশ্যই হচ্ছে না, তুমি তো গায়ে পড়ে আমার সাথে কথা কইছো, আর তোমাকে যে কইছি তুমি আমার বউর সাথে মিশবে না, তোমার সাথে আমার বউটা মিশলে তো তোমার মতো দরজাল হয়ে যাবে নি।
আর হবি না নে ভাই, যে মন্দর আপনি দিছেন এরপর আমি হাজার চেষ্টা করলেও আপনার বউয়ের আর দরজাল করে পারবো না। বাদ দেন সব, আমি আসলে অন্য কথা কবি রয়েছিলাম। বেটা ভাই, যে বইয়ের রূপের গুণের আপনি এত প্রশংসা করেছেন, সেই বউ কি জন্য আপনি জুতের বাড়ি মারলে কোন তো?
এই জন্য তো তোমার মতো মেয়ে মানুষের সাথে কথা কবের ইচ্ছা করে না। তুমি তো মানসিক এই সম্মান দিয়ে কথা কবেরই পারো না। সকলে কি মনে করো তোমার স্বামী সুটকা, এইটাই হচ্ছে তোমার বড় দোষ, বুঝছো?
আসলে উচিত কথা কলি তখন জ্বর আসা রোগীর মতো মুখ দিয়ে উল্টিয়ে পাল্টা কথাবার্তা শুরু হয়, তাই নিয়ে?
হয়, তুমি তো বগলে হাত দিয়ে জ্বর দেখিছো আমার না?
হ্যাঁ, don't mind please. বিয়াই সাহেব, আপনাকেও ব্যাস পাড়ার মানুষের কথা যেমন শুনছিলাম, কামে কিন্তু তার প্রমাণ মিলে নাই।
কি শুনেছিলে তুমি বেসপাড়া মানুষের? বেসপাড়া মানুষ খুব খারাপ না?
সি সি সি, খারাপ তো হইতেই পারে না।
তাহলে কিসের প্রমাণ পেলে না তুমি?
না, শুনছিলাম আপনাকে বেশ পাড়ার মানুষের রাগটা একটু বেশি, যার তার মাথায় বাড়ি দিতে পারে, এই আর কি।
জি না, ভুল শুনিছ। যে তোমার কাছে এই কথাটা কয়েছে সে আমারে গায়ের বদনাম করার জন্য কথাটা কয়েছে। তবে হ্যাঁ, বেসপাড়া মানুষের রাগটাকে একটু বেশি, সে কথাটা অস্বীকার করব না না। তবে আমরা অন্যায় আর দুই নাম্বার দেখলি পরে সহ্য করে পারি না, ওই মিথ্যে আর অন্যায় দেখলি পরে আমার মাথাটা একটু ঠিক থাকে না। এ কথাটা ঠিকই কয়েছে।
হুম, don't mind please, সেই কথাই তো কইতাছি। কই তার তো কোনো নমুনা দেখতে পারলাম না। এই যে আপনার বোন মানে বাবেরিলে যে অন্যায়টা করাইলো, কই তার তো কোনো অ্যাকশন ট্যাকশন দেখলাম না।
এই তুমি আমাকে কি বুঝাবে চাচ্ছ? হ্যাঁ, আমার ভগ্নিপতির মাথায় আমার বাড়ি দেওয়া উচিত ছিল না?
না দিলে ভালো হইতো। হ্যাঁ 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 মিয়া ভাই, হ্যাঁ কি কইছিল?
এই বন্ধু, এই তোকে আমি কি কইছিলাম? হ্যাঁ হ্যাঁ, এই আমার বউ যে আমাকে ডাইভোর্স করেছে এই কথা গ্রামের মধ্যে ঢোল পিটাই বলি পাঠাইছিস কা তুই?
হ্যাঁ, হুম, Don't mind please, আমি ডুলবামু কই মিয়া ভাই, আর আপনার বোঝা আপনার ডাইভোর্স করছে সেই খবরটা জানা আমার কি লাভ?
তুই না করলে গায়ের মানুষ জানলো কেমন করে? আমার গ্রামের মধ্যে একটা মুখ দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, বেরোতে পারতেছি না এখন।
আমি যে কই না এটা একেবারে খাঁটি সত্যি কথা, কিন্তু মিয়া ভাই সত্যি কথা তো গোপন থাকে না, সেজন্য মনে জানি না গেছে।
ঘুর মারফতি কথা শিখে গেছো তুমি না?
তোখানে সব কটার আমার চেনা শেষ। তুই আজই আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবো।
দেখলেন দেখলেন আপনার ভগ্নিপতির ব্যবহারটা, বাড়ির উপরে কুটুম আসলে কি ওইভাবে ব্যবহার করে?
ওই তুই আমার কিসের কুটুম রে?
হ্যাঁ
তুই আমার কোন কালের কুটুম রে? তোদের সাথে সমস্ত সম্পর্ক আমার শেষ। তোদের কারণে আমার ঘরের লোক কি পায়ে ঠেলেছিলাম।
আচ্ছা ভগ্নিপতি, তুমি একটু শান্ত হও তো, ওই শাল বলের সাথে তুমি উত্তেজিত হয় না, আমি মঞ্জুক নিষেধ করে দিচ্ছি।
তুই দেখেছিস ভালো ব্যবহার, দেখেছিস ভালো ব্যবহারের নমুনা দেখেছিস? এরই কয় কুটুম। ভাইজান কলো আর আমি ঠান্ডা হয়ে গেলাম, শান্ত হয়ে গেলাম।
যাও যাও, আর যদি কোনোদিন তুমি এই এমন কথাবার্তা কও তাহলে কিন্তু আমি চায়না কয়া দেবো। হ্যাঁ
না বিয়াই সাহেব, ঘটনা হয়েছে কে কইছে আমি তো জানি না, কিন্তু হুদে হুদি মেয়ে আমার।
আসো, এদিক আসো।
নেছো সিদ্ধান্ত নেছো?
কিসের সিদ্ধান্ত?
আরে ওই দিন কইলা না ওই যে সুটকা ভাই সম্পর্কে?
ও সুটকা ভাই সম্পর্কে তো সিদ্ধান্ত নেবেন আপনারা, আমি তো জানি না। কুইক নেতা হিসেবে মানবেন কি না মানবেন সে ব্যাপার আপনারে।
ওরে না পাগল, এটা দলের বিষয় না। তুমি হারে সেই দিন তুমি ভুলে গেছো, ওই দিন ওই যে কইলে না যে ডাইভোর্স করে কেমন তারা, এর খোঁজ জানি আমি তোমার আইন দেই।
সেসব খোঁজ খবর তো আপনি এনে দিচ্ছেন না, কইছিলেন করেছেন, সে খোঁজ করেছেন আপনি।
এককালে যে খোঁজ করি নেই, হ্যাঁ না বুঝছো, খোঁজ খবর লইছি, বিষয় খুব একটা জটিল না। পুরুষ মানুষ ডাইভোর্স করলে যেমন তিন ফিট তালাক দেয় না, মাইয়ে মানুষ ওইরকমই হইবে, বড় যারা এক ফিট বেশি হইতে পারে না।
আপনার ফুরু ভাবি কি কামটা তাহলে ওরম করে করেছিল?
তুমি একটা ফালতু সেমরির কথা কাউকা, হ্যাঁ লগে আমার কোনো যোগাযোগ আছে কদি? তুমি যদি সত্য সত্য সিদ্ধান্ত নিয়ে থাও তাহলে কম কাজী সাহেবের দ্বারা যাই বিস্তারিত জানিয়ে আই.
আচ্ছা নুরু ভাই, আপনি এই কথাটা শুনে এত খুশি হচ্ছেন কে কন্ত? শোনেন, আপনাকে একটা কথা কই, মানুষের বইয়ের ডাইভোর্স করার দিক তাকা না থাকে দেশে চলে যান। বাচ্চার বোনটা শুনেছি আপনাকে জান দিয়ে ভালোবাসে, তাকে বিয়ে করেন, শাদি করেন, সংসার করেন। অন্য মানুষের ক্ষতির চিন্তা করাটা কি আপনার নেশা হয়ে গেছে? আমি সত্যিই কিছু বুঝতেছি না।